নামাজের নিয়ত করেছে, 4 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি রাস্তার একটা ফকিরকে, মনোযোগ দিয়ে শুনবেন, রাস্তার একটা ফকিরকে ভিক্ষা দেওয়ার জন্যে, খাবার দেওয়ার জন্যে কান্দে করে আমার বাড়ির দরজায় বসে রাখছি, কিন্তু বাড়ির মধ্যে ঢুইকা দেখি আমার চাইতে বড় ফকির কেউ নাই। আমার ফাতেমা 3 দিন হলে খায়নি, আমার হাসান হোসাইন 2 দিন হলে খায় নাই। এখন আমি কি করবো আল্লাহ? আমি ফকিরকে গিয়ে যদি বলি মাফ করো, যেই ফকির সালাম দিলে কয় এই মিয়া, সেই ফকির তো মাফ করবে না। আমি এখন 4 রাকাত নামাজ পড়ে তোমার দরবারে ফকির হয়ে কান্দি, আল্লাহ আমার ফাতেমার জন্য নয়, আমার হাসান হোসেনের জন্য নয়, দরজার ফকিরের জন্য একটু ভিক্ষা দাও। কারণ বউ যদি না খায়া থাকে আমার অসম্মান হবে না, আমার সন্তান যদি না খাইয়া থাকে আমার অসম্মান হবে না, কিন্তু দরজার ফকির যদি খালি খালি ফেরত যায় আমি আলীর বড় অসম্মান হবে। আল্লাহ তুমি বলেছ তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হাত তুলেছে কার কাছে? আল্লাহ রে আল্লাহ, আল্লাহ, এ ফাতেমার জন্য না, আল্লাহ হাসান হোসেনের জন্য নয়, ওই দরজার ফকিরের জন্য একটু খাবার দাও আল্লাহ। চোখের পানি দিয়ে গাল ভিজা যাচ্ছে, বুক ভিজা যায়, কিন্তু খাবার আসে না। হযরত আলী বিরক্ত হইয়া, বিরক্ত জোরে কান কি বিরক্ত হয়ে বলতেছে, আল্লাহ লিমা তাকুলু মা লা তাফআলুন, তুমি কোরআনে বলেছো, কি বলেছো? তুমি যেটা বলো সেইটা আমল করো না, সেই মানুষটা ভালো না। আমি আপনার বলেন, আমি যেটা ওয়াজ করি সেটা আমল না করে আমি ভালো, এ জোরে করে আমি ভালো। তো আল্লাহ তুমি কইলে ফকিরকে ফিরাইও না, তোমার কথা মতো আমি ফকিরকে কান্দে করে বাড়ির দরজাত রেখে দিয়েছি, এখন তুমি যদি আমার ফিরে দাও তাহলে আমি বুঝলাম তোমার কথা অনুযায়ী কাজ নাই। তুমি বলছো ফকিরকে ফিরাইও না, এখন তুমি যদি আমার ফিরে দাও তাহলে বোঝা গেল তুমি খালি বলতিছে, তোমার কোনো কাম নেই। মনোযোগ বাদ দিয়ে এমন কায়দায় যখন আল্লাহরে কইছে, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে এক টোপলা খাবার হযরত আলীর হাতের মধ্যে পড়ে গেছে। আপনার বলেন তো, দুনিয়ার কোন ধনী মানুষের বাড়িতে যদি কর্মা পোলা পাক হয়, গোস্তের পাক হচ্ছে, মাছের ভাজি হচ্ছে, তাহলে আশেপাশের গরিব বাড়ির লোকেরা কি গন্ধ পায় না? সুগন্ধ পায় না?
আল্লাহ রাসূল বলেছেন, তুমি ধনী মানুষ, তুমি ভালো কিছু পাক করতে গিয়ে যতদূর পর্যন্ত তোমার খাবারের সুগন্ধ গেছে ততদূর পর্যন্ত গরিব খুঁজে খুঁজে যদি খাবার না দাও, তুমি জান্নাতে যাওয়ার পারবা না। কি মনে করতেছেন? প্রতিদিন তো মারতেছেন খালি সমানে, সবকিছুর দাম বেশি, গরিবরা কামাই করে 500, দৈনিক খরচ হয় 700। মাছ গোস্ত কিনবে যে হারে জিনিসের দাম, ধরে কোন কথা ঠিক কিনা? তাহলে দুনিয়ার ধনী বাড়ির সুগন্ধ যদি গরিবের বাড়িতে যায়, অনেক ধনী মানুষ আছে তার সন্তানকে আপেল কিনে দেয়, কমলা কিনে দেয়। ছোট বাচ্চা কমলা খাইতে খাইতে ধনীর ছেলে বাইরে যায়, ওই কমলা খায় আর শসা ফেলে দেয়, দেয় না? একটা গরিব ছেলে ওই কমলার শসা লিয়া মুখত দেয়, মুখত দিয়ে দৌড়ে গিয়ে বাপের সামনে বলে, বাবা ও বাবা আমি এটা খাবো। ছোট মানুষ তো, বাপকে বলে, বাবা এটা আমি খাবো। বাপ ঠাস করে চড় মারে, চাউল কিনার বসে নাই কমলা খাবি। আল্লাহ বলে, বান্দারে, তুমি তোমার সন্তানকে ঠিক মতো খাওয়াতে পারো নাই, রাস্তায় ফেলে দেওয়ার কারণে গরিব ছেলে চোষা নিয়ে বাবার কাছে কমলা খাবার গেলে ওই বাবার চরটা সন্তানের গালে মারছে, আল্লাহ তোমার কাছ থেকে জান্নাত সরাইয়া নিছে। তাই ধনীর একটু সাবধান হওয়ার দরকার আছে না নাই? এই দরকার আছে না নাই? এখন দুনিয়ার খাদ্যের সুগন্ধ যদি গরিব মানুষের যায়, তাহলে বেহেশত থেকে জান্নাত থেকে আলীর হাতে খাবার আইছে, আপনার বলেন তো এই খাবারের সুগন্ধ আছে না নাই? সুগন্ধ ঢুকছে হাসান হোসেনের নাকের মধ্যে। এরা দুই ভাই ঘুম পাড়তেছে, কিন্তু জান্নাতের খাদ্যের সুগন্ধ হাসান হোসেনের নাকের ভিতরে। এখন দুই ভাই লাফ দিয়ে উঠছে, ঘুম থেকে লাফ দিয়ে দরজা খুলে দেখে বাবার হাতে খাবার টোপলা। মাকে লক্ষ্য করে বলতেছে, মা আজকে না খাই আমরা কত কষ্ট করি, তোমার কাছে খাবার চাইলে তুমি খালি কান্দো মা, খাবার দিতে পারো না। বাবার হাতে খাবার টোপলা, বাবা না হলে খাবার পাওয়া যায় না। হাসান বাবার সামনে গিয়ে দাঁড়াইছে, আর হুসাইন দৌড়ে গিয়ে বাবার দুইটা পা ধরে বলতেছে, বাবা আর দেরি করো না বাবা, তাড়াতাড়ি টোপলা খুলে আমাদেরকে খাবার দাও। হযরত আলী দুইটা সন্তানের মুখের দিকে তাকাইয়া চোখের পানি বের করে কাঁদতেছে, আল্লাহ আমার দুইটা সন্তান বাবা বাবা বলে আমাকে ডাকতেছে, খাবার চাচ্ছে, আমি কি করব আল্লাহ? কোরআন বলতেছে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, সম্পদ আর সন্তান হলো বিপদ রে আলী। দরজার ফকিরের জন্য ভিক্ষা চাইছিস, দরজার ফকিরের জন্য পাইছিস, খবরদার নিজের সন্তানের সামনে টোপলা খুলবি না।
আল্লাহ কোরআনে বলেছে, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের সম্পদ আর তোমাদের সন্তান হলো বিপদের কারণ। আজকে যাদের সম্পদ বেশি আছে, আপনারা বলেন তো বিপদ কম না বেশি? ঠেলা বুঝবেন, শতকরা 2.5 টাকা, শতকরা 2.5 টাকা গরিবদের দরজায় আপনাকে হিসাব করে দিয়ে আসা লাগবে। কোন গরিব আপনার কাছে আসবে না। গরিবের কি ঠেকাবে? আপনার শতকরা 2.5 টাকা হলো গরিবের হক। আপনি 1000 টাকার মধ্যে 25, 1 লাখের মধ্যে 2500, 1 কোটির মধ্যে 2.5 কোটি টাকা গরিবদের কাছে যায়, বল ভাইরে এই টাকাটা তোরা নিয়ে আমার জান্নাত যাওয়ার রাস্তা করে দে রে, তোরা যদি না নেই ভাই আমি কিন্তু জাহান্নামের আগুনে পড়বো রে। কি মনে করতেছেন এই টাকাটা?
আর লিচ্ছে আর
হ্যাঁ। আর 2 নম্বর হলো সন্তান। একটা হলো সম্পদ আর একটা সন্তান। আপনারা বলেন তো সন্তান কি রহমত না বিপদ? কথা কয় না। ও যে দুটা লাভ দিয়ে উঠলো, দেখেন দুটা লাভ দিয়ে উঠলো। এই সন্তানগুলো এখন এত নষ্টের দিকে চলে গেছে। ইঞ্জিনিয়ার সাহেব শোনেন, ইঞ্জিনিয়ার ভাই, এই যে ইঞ্জিনিয়ার সাহেব কোন দিক থেকে আছে? এই সন্তানগুলো এত খারাপ হয়ে গেছে। আগে আমরা বিকেলবেলা দেখতাম ছেলেরা ফুটবল খেলতো, ক্রিকেট খেলতো, এখন বিকেলবেলা সব মাঠ ফাঁকা। কেরে ছেলেরা কোথায়? বলে হুজুর গাছতলাত গেলে দেখতে পারবেন, গাছতলাত যাও, গাছতলাত যায় দেখে 15 জন এরকম মোনাজাত করতেছে, 15 জন মানে মোবাইল হাতত নিয়ে কি দিয়ে করতেছে। আমি তো প্রায় ওয়াজে বলি, বর্তমান যুবকেরা যেভাবে নষ্ট হয়ে গেছে, স্বয়ং জিবরাইল এসেও যদি ওয়াজ করে এরকম ভালো করা যাবে না। এদেরকে ভালো করতে গেলে একটাই মাত্র, সেটা হলো আল্লাহর কোরআনের আইন লাগবে। ধরে কোন কথা ঠিক না? আল্লাহর কোরআনের আইন ছাড়া বর্তমান সরকারের আইন দিয়ে এই যুবকদেরকে ভালো করা যাবে না। কারণ ফ্রি ফায়ার, পাবজি গেম খেলার নেশা যার আছে, তারা এটি 2 ঘন্টা বসে থাকতে পারবি না তো। ওরা কিছুক্ষণ পর তাহলে আল্লাহ কি বলতেছেন? ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পদের সন্তান হলো বিপদের কারণ। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আলীর কাছে সন্তান বড় না আল্লাহর কোরআন বড়? আল্লাহর কোরআনকে গুরুত্ব দিয়ে হযরত আলী যখন দরজার দিকে ওই খাবার টোপলা নিয়ে যাওয়ার চায়, এমন সময় হাসান কাঁকড়ার মতন, কাঁকড়া বোঝেন না, কাঁকড়ার কামড় খাচ্ছেন কোনোদিন? কাঁকড়ার মতন দুইটা পা চাইবা ধরেছে, এমন ভাবে বাবার দুইটা পা চেপে ধরেছে, ও বাবা ক্ষুধা লাগছে বাবা, তাড়াতাড়ি টুকরা করে খাবার দাও। কিন্তু হযরত আলী সন্তানের দিকে না তাকায় যখন দরজার ফকিরের দিকে যাবার চায়, এখন হোসাইন পাও ছাড়ে না, কি করবে? কিতাবের মধ্যে আছে হযরত আলী এক হাতে টোপলা নিয়ে আর ডান হাত দিয়ে হোসাইনকে হেঁচকা টান মারছে, ওই পায়ের বাঁধন খোলার জন্য হেঁচকা টান মেরে যখন রাইখা দিছে, ঘুর মেখে 2 দিন না খাওয়া সন্তান পড়ে গেছে। হযরত আলী যখন টোপলা নিয়ে দরজার দিকে যাবার চাই, এমন সময় হুসাইন ওই বাবার দিকে এভাবে আঙ্গুল তুলে বলতেছো, বাবা তুমি আমাকে মারছো, বাবা তুমি আমাকে ফেলে দিয়েছো, বাবা তুমি কি আমারে চেনো? লিল্লাহি তাকবীর। এভাবে শাহাদত আঙ্গুলি তুলে হযরত আলীকে লক্ষ্য করে বলতেছে, ও বাবা তুমি আমাকে মারছো, বাবা তুমি আমাকে ফেলে দিয়েছো, বাবা হাতে খাবার থাকার পরও সন্তানকে না দিয়া যাকে আছাড় মারার মতো মারছো, বাবা তুমি কি আমারে চেনো? এভাবে যখন বারবার বলতেছে তুমি কি আমারে চেনো, ফাতেমা ডুকরে ডুকরে কাঁদতেছে। হাসান দৌড়ে এসে হোসেনের মাথাটা বুকের মধ্যে নিয়ে বলে, ভাইজান এমন করে বাপরে কেন বলতেছিস? হোসেন বলে, আমি ছাড়বো না, আমার বাবা মনে হয় আমাকে চিনে না। হযরত আলীর গোটা দেহ থরথর করে কাঁপতেছে, কেন এমন কথা হোসেন বলেছে, বাবা তুমি আমাকে মারছো, বাবা ফেলে দিয়েছো, বাবা তুমি কি আমায় চিনো? আলীর মনে পড়ে গেছে। একদিন আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, আমি আমার জীবনে একটা ঘটনা তোমাদের শোনাতে চাই। সাহাবীরা বললেন, হুজুর কি ঘটনা? রাসূল বললেন, তাহলে শোনো, যে হোসাইন সবসময় আমার কাছে ঘুর ঘুর করে, তোমরা কি সেই হোসাইনকে চিনো? সমস্ত সাহাবী বলতেছে, কেন চিনবো না, আলী আর ফাতেমার সন্তান হলো হোসাইন। রাসূল বললেন, আমিও জানি আলী আর ফাতেমার সন্তান, কিন্তু আজকে মসজিদ নববীর মধ্যে এমন একটা ঘটনা ঘটে গেল। আমি নবী বসে আছি, এমন সময় ফেরেশতা জিবরাইল আমার কাছে আল্লাহর কোরআন নিয়ে এসে হাজির। কোরআন যখন দেওয়া নেওয়া হয়ে গেল, ফেরেশতা জিবরাইলকে আমি যাইতে বলতে ভুলে গেছি, কারণ জিবরাইল আসে আল্লাহর হুকুমে, জোরে কোন কার হুকুমে? আর যায় নবীর হুকুমে। মাশাআল্লাহ, ফেরেশতা জিবরাইল আসে আল্লাহর হুকুমে আর বিদায় নেই নবীর হুকুমে, কিন্তু নবী হুকুম দেয়নি। এখন জিবরাইল মনে করতেছে নবী যখন যাবার বলতেছে না, নবীর কাছে একটু বরকতের জন্য বসে থাকো। ফেরেশতা জিবরাইল দাহিয়াতুল কালবি সাহাবীর চেহারায় নবীর পাশে যখন বসে আছে বরকতের জন্য, এমন সময় কোত্থেকে হোসাইন দৌড় এসে বলতেছে, ও নানু ভাই, আজকে কিন্তু তোমার কাছে আমি যাব না, তোমার কাছে যাব না। নবী চমকে বলতেছে, আমার কাছে যদি না যাও তাহলে কার কাছে যাবে? হোসেন বলে, না না, মায়ের কাছে খাবার চাইছি, মা বলে খাওয়া নাই। আমি তখন বলছি আমার নানার কাছে যাই, আমার মা বলেছে খবরদার তোর নানার কাছে যাস না রে, তোর নানা ক্ষুধার জ্বালায় পেটে পাথর বান্ধা আছে। ও নানা, তোমার কাছে যাব না, কিন্তু তোমার পাশে যে সাহাবী বসে আছে এই বেটাকে আমি ছাড়বো না।
আপনারা বলেন তো সাহাবীরা জিবরাইল? একের দৌড় এসে দাহিয়াতুল কালবি বিশ্বাস করে কোলের মধ্যে বসে বলতেছে, না না সাহাবী, মাঝে মধ্যে আসো, কি যেন গুদুর গুদুর করে কওয়ার ফসকান দেওয়া। হ্যাঁ? আজকে যখন তোমারে পাইছি, না দেওয়া পর্যন্ত তোমাকে আমি ছাড়বো না, তাড়াতাড়ি আমাকে খাবার দাও, আমাকে খাবার না দিলে তোমাকে ছাড়বো না। এই বলে দাহিয়াতুল কালবি সাহাবী বিশ্বাস করে দাড়ির মধ্যে এরকম হাত ঢুকায় খালি টানতেছে। ফেরেশতা জিবরাইল খালি ওসমস ওসমস করতেছে। ওসমস বলছেন না, কি বিপদে পড়লাম। আল্লাহ রাসূল ডাক দেওয়া, জিবরাইল ওসমস করো কেন? এলকা করে ইশারা করে বলতেছে, এরকম ওসমস কেন করতেছো? জিবরাইল বলে, হুজুর আমার কোলের মধ্যে বসে দাড়ির টান মারতেছে, এই জন্যই বিরক্ত লাগতেছে। রাসূল কান্দার বলে, জিবরাইল রে, তোমার কোলের মধ্যে বসে দাড়ির টানটা খাবার চাই, ওই ছোট্ট বাচ্চারে কি তুমি চিনো? ফেরেশতা জিবরাইল বলে, নবী গো, এইটা আপনার ছোট নাতি হোসাইন, কেন চিনবো না? রাসূল বলে, জিবরাইল শুধু হোসেন বললে হবে না, তাহলে শোনো, আমি নবী ছিলাম নামাজের সেজদায়, প্রত্যেকে দৌড়ে এসে আমার পিঠে চড়ে বলতেছে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আমি নামাজ পড়া অবস্থায় হোসেনকে যখন পিঠ থেকে নামাবার চাই, নামাজের মালিক আল্লাহ ডাকতে বলে, হাবিব আপনাকে ঘোড়া বানাইছে, আমি আল্লাহর বড় ভালো লাগতেছে। যতক্ষণ আপনার পিঠে হোসেন চড়ে বসে থাকবে, আপনি সেজদা থেকে মাথা তুলবেন না। জিবরাইল রে, আমি নবীরে ঘোড়া বানাইলে যদি আল্লাহর ভালো লাগে আর তোমার কোলের মধ্যে বসেছে, তুমি ওসমস করো না। সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল খামোশ হয়ে গেছে। উরি বাবা রে, নবীরে ঘোড়া বানাইলে যদি আল্লাহর